আজকে ছেলে এসেছে বাড়িতে, কালকেই এসেছে, তো আজকে ভাবলাম একটু কাস্টার্ড বানাই। তো এই জন্য অল্পই দুধ ছিল, তো দুধটা গরম করে তার মধ্যে চিনি দিয়ে দিয়েছি একটু, আর একটু দিচ্ছি এলাচের দানা। মানে এলাচ গুঁড়োটা নেই, এলাচটাকে একটু থেতলে আর দিয়ে দিচ্ছি যাতে সুন্দর স্মেলটা পাওয়া যায় সেই জন্য। আর আর একটা বাটিতে একটু দুধ রেখেছি, একদম এমনি গরম নয়, নর্মাল দুধ, তাতে দু চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে আর গুলিয়ে রেখে দিচ্ছি। আর একটা থালাতে ফল কেটে, বাড়িতে যা ফল ছিল, একটু বেদানা থাকলে ভালো হতো, তো ওটা নেই, আর ওরা বাদাম খাবে না, এই জন্য আমন্ডও ছিল, কাজুও ছিল, ওগুলো দিলাম না। কিশমিশ ওরা পছন্দ করে না একদম। এই দুধের মধ্যে এই যে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে গুলে যেই দুধটাতে গুলেছিলাম সেটা ঢেলে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দেখলাম ঠিক এসে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার নিচে নামিয়ে একটু ঠান্ডা করে নিই, নিয়ে প্রায় থিকনেসটা ঠিকই এসে গেছে। এবার ঠান্ডা করার পর ফলগুলো দিয়ে দেবো ওর মধ্যে। তো ছেলেও ভালোবাসবে, ও তো এমনি ফল খায় না, এমনি একদমই ফল খেতে চায় না। এই যে দেখুন, আমার দেখে মানুও চলে এসেছে, ওর খুব ভালো লেগেছে। আমি যখনই রান্না করি ও আসবেই, এসে একটু খুন্তি নাড়বে। এই যে ঠান্ডা হয়ে গেছে, এবার একটা এতে দিয়ে দিচ্ছি, দিয়ে ফলগুলো ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। ঠান্ডা হলে তারপর ছেলেকে দেবো, মেয়েকে দেবো, ওদের যেটা ভালো লাগে। মেয়ে খায় ফল, কিন্তু ছেলে একদমই ওকে একদম ফল খাওয়াতে পারে না। তবু এর মধ্যে দেখি দেখি কাস্টার্ডটা করে দিই, তবু যদি একটু ফল খায়, একটু দুধ বা একটু ফল গেল। দুধও খাবে না, হ্যাঁ দুধ দিয়ে ভাত খাবে, অথচ ভাতের মধ্যে যেটুকু মেখে মানে যেটুকু যাবে, তাছাড়া বেশি খাবে না। আর ফল তো একদমই খেতে চায় না, জোর করে দুটো হয়তো আঙুর খাওয়ানো গেল। কালকে একটা কলা দিয়েছিলাম, অনেক জোর করে খাইয়েছি। এই জন্য একটু কাস্টার্ড বানিয়ে ছেলেকে দিচ্ছি। দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। এটা আপনারাও বাড়িতে বানাবেন, ভালো লাগবে।